বিপিএল এ বিতর্কিত আম্পায়ারিং এর শিকার হলো noyakhali express. ডিআরএস এর অদ্ভুত এক প্রতিফলন দেখলো সবাই, যা দেখে চমকে যান খোদ ফিল্ড আম্পায়ার। মাঠে দাঁড়িয়ে থেকে হতাশা ঝাড়েন পাকিস্তানি ব্যাটার হায়দার আলী। বিপরীতে উল্লাসে মেতে ওঠে sylhet titans এর ক্রিকেটাররা। নোয়াখালী বিপক্ষে থার্ড আম্পায়ার এসে বিতর্কিত সিদ্ধান্ত আর ডিআরএস এর অদ্ভুত আচরণ নিয়ে বিস্তারিত রিপোর্টে।
বিপিএল মাঠে গড়াবে আর সেখানে বিতর্ক থাকবে না, এটা ভাবাও যেন এক প্রকার অপরাধ। টুর্নামেন্টের দ্বিতীয় দিনই দেখা গেল অদ্ভুত কাণ্ড। এবার প্রশ্নবিদ্ধ আম্পায়ারিং এর শিকার হলেন noyakhali express এর ব্যাটার হায়দার আলী, যেটা দেখে চমকে যান সবাই। অনেকেই আঙ্গুল তুলছেন থার্ড আম্পায়ারের দিকে, অনেকে আবার মনে করছেন এটি ছিল প্রযুক্তির ভুল। সব মিলিয়ে এখন যেন এক হযবরল অবস্থা। গতকাল দুই বিদেশি নিয়ে খেলা চট্টগ্রামের বিপক্ষে পুরোপুরি ধরাশায়ী হয়েছিল noyakhali express. সেই ঘুরে দাঁড়ানোর মিশনে আজ মাঠে নামে হোম টিম sylhet titans এর বিপক্ষে। গুরুত্বপূর্ণ ম্যাচে এই দিন আগে ব্যাট করতে নেমে মোহাম্মদ আমির এবং খালেদ আহমেদের বোলিং তোপে পড়ে এক প্রকার দিশেহারা হয়ে যায় তাদের টপ অর্ডারের ব্যাটসম্যানরা। ইনিংসের প্রথম বলেই বিদায় নেন তরুণ মাজ সাদাকাত। হাবিবুর রহমান সোহানও টিকতে পারেননি বেশিক্ষণ। দলের এমন বিপর্যয়ে হাল ধরতে আসেন পাকিস্তানি ব্যাটার হায়দার আলী, আর তার বিপক্ষেই ঘটে সেই বিতর্কিত ঘটনা, যা নিয়ে এখন হচ্ছে সব মহলে আলোচনা। ম্যাচে তখন চলছিল দ্বিতীয় ওভারের খেলা। বল করছিলেন খালেদ আহমেদ এবং ব্যাটিংয়ে হায়দার আলী। সেখানে তার করা গুড লেন্থে পিচ করা ডেলিভারি কিছুটা ভেতরে এসে ডিফেন্স করতে গেলে বলের লাইন মিস করেন ব্যাটার। সাথে সাথে জোরালো আবেদন করলেও সেখানে নট আউটের ডিসিশন দেন ফিল্ড আম্পায়ার। এরপর কিছুক্ষণ ভেবে কিপারের কথায় একেবারে শেষ মুহূর্তে রিভিউ নেন সিলেটের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এরপর রিপ্লেতে খালি চোখে মনে হচ্ছিল বল লেগ স্ট্যাম্প মিস করবে অথবা আম্পায়ার্স কল থাকবে, কিন্তু অবাক করার বিষয় হলো হঠাৎ করে বল হালকা নিচু হয়ে যায় এবং ডিআরএস এ দেখায় বল পঞ্চাশ শতাংশের বেশি স্ট্যাম্পের ভেতরে, অথচ প্রথম ধাপে মনে হচ্ছিল সেটি স্ট্যাম্প মিস করবে। এটি দেখে কিছু সময় অবাক হয়ে থাকেন নোয়াখালীর ব্যাটার হায়দার আলী। এমনকি বিষয়টি নিয়ে আম্পায়ারের কাছেও প্রতিবাদ জানান। পরবর্তীতে ফিল্ড আম্পায়ার পুনরায় চেক করে একই দৃশ্য দেখার পর আনুষ্ঠানিকভাবে আউটের ঘোষণা দেন। যদিও এখন অনেকেই বলছেন এটি ডিআরএস এর ভুল ছিল, আবার অনেকে মনে করছেন এটি সঠিক ছিল। এই নিয়ে চর্চা হচ্ছে সবার মাঝে। ক্রিকেটে অবশ্য এমন ঘটনা নিত্য নতুন কিছু নয়। বর্তমান সময়ে প্রায়শই দেখা যায় ডিআরএস বা প্রযুক্তি নিয়ে প্রশ্ন উঠছে। কিছুদিন আগে অ্যাশেজে বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকতের একটি সিদ্ধান্ত নিয়ে এমন আলোচনার সৃষ্টি হয়। সেখানে ইংলিশ ব্যাটারের ব্যাট থেকে বল কিছুটা দূরে যাওয়ার পর আলট্রা এজ থেকে বিট আসে। পরবর্তীতে সেটি তিনি আউটের ঘোষণা দিলে চটে যায় ইংলিশ দর্শকরা। তেমনি আজ দেখা গেল নোয়াখালীর ম্যাচে। এদিকে প্রথম দিকে একের পর এক উইকেট হারালেও মাঝে অবশ্য মাহিদুল ইসলাম অঙ্কন এবং জাকের আলী অনিক মিলে হাল ধরেন noyakhali express এর। তাদের ব্যাটে ভর করে লড়াকু পুঁজি পেয়েছিল ফ্র্যাঞ্চাইজিটি।